ব্ল্যাক ডায়মন্ড আজকে একটা বাচ্চা দেখাবো। এর আগে একটা বাচ্চা দেখাইছিলাম না, ব্ল্যাক জার্সি ডায়মন্ড দেখাইছিলাম, মনে করেন হাজারের উপর হাজার ফোন।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড। জি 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 জি। আচ্ছা আচ্ছা, একেবারে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
আজকেও দেখাবো ব্ল্যাক ডায়মন্ড ভাই। এক ওই এক বিন্দু যদি মনে করেন করা ধরতে দিতে ধরে দিতে পারে, আয় বাদ গরু ফিরিয়ে দিয়ে দেবো এ টু জেড ভাই
আচ্ছা আচ্ছা, আমরা একদম সকল খুঁটিনাটি দেখানোর চেষ্টা করবো। আর আপনাকে বরাবরই আমরা দেখি জাতমান ধরে কালেকশন করতে সাধ্যের মধ্যে, বুঝেন ভাই, বাচ্চাতে গেলে কিন্তু বোঝা সম্ভব।
ইনশাল্লাহ। জি মধ্যেই আছে, সাধ্যের মধ্যেই আছে ভাই ইনশাল্লাহ। বাচ্চা দেখেন, জাত মান দামে সবকিছু বিবেচনা করে আমার কাছ থেকে সংগ্রহ করবে
আচ্ছা, কতটুকু সাশ্রয়ে ভালো জিনিস দিচ্ছেন বাচ্চাগুলাকে দেখাই চলেন।
অবশ্যই ইনশাল্লাহ। চল আপনি আমার কাছে আসেন তিরিশ হাজার না বিশ হাজার টাকার বকনা আমি জার্সি কিনে দেবো।
আচ্ছা সেটাই ভাই, কিন্তু বুঝতে হবে কোনটাতে কি।
হ্যাঁ এটা বুঝতে হবে ভাই। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ একদম থুপা হয়ে গেছে ভাই।
এখনই তো ভাই থোপা ভাই একবারে,
দেখেন কি জায়গা, দেখছেন কি জায়গা কি, হ্যাঁ আরে দেখেন, এই দেখছেন, এই দেখেন হিসাবে দাঁড় থেকে তোলা না, তার সাইডটা নিপিল দেখেন, এই দেখেন দেখেন।
মাশাআল্লাহ। তো চারটা নিপিল যেরকম জায়গা ওই রকম। আচ্ছা মাশাআল্লাহ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আপনাদের সবার পরিচিত খামার, কম বেশি সবাই চিনবেন সোলায়মান ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ পাক খুব ভালো দিচ্ছে বেচা কিনা ভাই।
আচ্ছা, কিন্তু দেখা একটু কম কম মিলতেছে।
দেখেন নিয়ে আসা হচ্ছে, অনেক সময় থাকে না পার্টি যে আপনার ভাই ভালো বাচ্চা পেলে নিয়ে এসে ফোন দিয়ে, ওই মাধ্যমে বিক্রি হচ্ছে।
জি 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 জি।
কেউ আসতেছে, দেখা যাচ্ছে যে গাভী কিনতে আসলো, এটা বকনা দেখে পছন্দ হলো বকনাই কিনে নিয়ে গেল।
আচ্ছা, আর আপনি তো ভাই এখানে এক পিসি একাই একজনই, সেই হিসাবে আচ্ছা সেই হিসাবে দেখা গেল যে আপনার কাছে বাচ্চাগুলো চলে।
হ্যাঁ জি জি, হারোপাড়ার মধ্যে আমি একাই। জি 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 জি।
পরিচয়টা ঠিকানা সহ।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া যে খামারগুলো আছে পার করে আগে আসতে হবে।
জি জি জি।
নতুন কালেকশনের কি খবর?
আলহামদুলিল্লাহ দুইটা আজকে জার্সি দেখাবো। জি, একটা হচ্ছে আপনার বীজ দেওয়া, একটা হচ্ছে দশ মাস বয়স।
দুইটা জার্সি, বীজ দেওয়া বাচ্চা সহ একটা দশ মাস বয়সের।
হ্যাঁ খুবই ভালো মানের ব্ল্যাক ডায়মন্ড। আজকে একটা বাচ্চা দেখাবো। এর আগে একটা বাচ্চা দেখাইছিলাম না, ব্ল্যাক জার্সি ডায়মন্ড দেখাইছিলাম, মনে করেন হাজারের উপর হাজার ফোন।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড। জি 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 জি। আচ্ছা আচ্ছা, একেবারে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
আজকেও দেখাবো ব্ল্যাক ডায়মন্ড ভাই। এক ওই এক বিন্দু যদি মনে করেন করা ধরতে দিতে ধরে দিতে পারে, আয় বাদ গরু ফিরিয়ে দিয়ে দেবো এ টু জেড ভাই
আচ্ছা আচ্ছা, আমরা একদম সকল খুঁটিনাটি দেখানোর চেষ্টা করবো। আর আপনাকে বরাবরই আমরা দেখি জাতমান ধরে কালেকশন করতে।
ইনশাল্লাহ। জি ভাই,
আচ্ছা, যারাই কিনতেছে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা আমি তো ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না ভাই।
জি জি জি।
ক্যাশ অন ডেলিভারি কেউ নিতে চাইলে আমাকে ফোন দিয়েন না।
শুধু আপনি না ভাই, যারা আমি যে গাভীর প্রোগ্রাম গুলো করি।
আমি বলি ভাই শোনেন, কিছু কিছু লোক আছে ওই দশ হাজার পাঁচ হাজার টাকা বায়না নিয়ে পরে গরু দেয় না, বলে যে ভাই আমার পার্টনার দিচ্ছে না, এই সেই নয় ছয় কথা বলে, পরে বায়না টাকা ফেরত দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, এরকম ভাই এটা টোটালি ফাঁদের মতো।
এরকম কমপ্লেন আমার কাছে আসে। কারণ আমি ভাই ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না, আমি মনে করেন যে বায়না নেবও না, ও ধান্দার মধ্যে আমি নাই ভাই।
আচ্ছা সেটাই ভাই।
কারণ আমি আজ নতুন না, বহু আগের থেকেই মনে করেন যে বকনা বিক্রি করে আসতেছি।
আর শুধু আপনি না, আমি আমি বলি শুধু আপনি না, আমি আমি যাদের প্রোগ্রাম গুলো করি গাভীর প্রোগ্রাম গুলা, ওনারাও কেউ ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে না।
জি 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 জি
সবাই জানে যে বাস্তবে আসবে, আর নাইলে আদারওয়াইজ দেখে শুনে পাঠাই দিবে, টাকা দিলে পাঠাই দিবে।
জি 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 অবশ্যই। কারণ আমার বাসা খামার একসাথে, আপনি ভিডিও ফোন দেন, আপনি দেখেন, যায় আপনি যা আবার ভিডিওর সাথে বকনা মিলান।
আচ্ছা ভাই, আপনি হচ্ছে দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আপনাদের ধরার জায়গাগুলো আছে।
জি ভাই, জি অবশ্যই ভাই।
আচ্ছা, এরকম না যে ধরতে পারবে না।
জি
বাজার কেমন বকনাতে রানিং?
শোনুন ভাই, একটা কথা কি, জার্সি তো অ্যাভেলেবল পাওয়া যায় না যে মনে করুন আপনার হলস্টেইন ফ্রিজিয়ান এসে দশ হাজার কম, কারণ একটা ভালো মানের জার্সি বকনা কিনতে গেলে দুই চার পাঁচ হাজার টাকা বেশি লাগবে, কিন্তু সেই অনুযায়ী দাম মনে করেন আপনার ইয়ার মধ্যেই আছে, সাধ্যের মধ্যেই আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেশি লাগে ঠিক আছে ভাই, সেই তুলনাতেই সাধ্যের মধ্যে বুঝেন ভাই, বাচ্চাতে গেলে কিন্তু বোঝা সম্ভব।
বাচ্চা দেখেন, জাত মান দামে সবকিছু বিবেচনা করে আমার কাছ থেকে সংগ্রহ করবে
আচ্ছা, কতটুকু সাশ্রয়ে ভালো জিনিস দিচ্ছেন বাচ্চাগুলাকে দেখাই, চলেন চলেন যাই।
অবশ্যই ইনশাল্লাহ। চলেন,
সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন টোটালি তো একদম কালো কুচকুচে রং ভাই,
একবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট একবারে অরিজিনাল ভাই, ব্ল্যাক জার্সি, একদম কালো ভাই।
ব্ল্যাক ডায়মন্ড না? আচ্ছা, শরীরে তো একদম কালো কুচকুচে একদম শরীর। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড যে বলতেছেন ভাই, জার্সি চিনার জায়গা কিন্তু মাথা, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন না।
ওর মাথাটা দেখেন কতটা ঢিপা, এখানে দেখেন কত ছোট ভাই, একবারে ছোট মাথা। হ্যাঁ, কানটা দেখেন, কান ভর্তি নোম ভাই।
একদম ছোট্ট মাথা না? এ তো ভাই গায়ের পশম যেরকম মাথা দিয়ে ওই রকমই পশম।
হ্যাঁ, পুরো বডি খালি পশম ভাই।
আচ্ছা আচ্ছা
আর এই দেখেন কান ভর্তি নোম, আপনি দেখেন একটু এ পাশ ও পাশ দুই পাশে দেখান, দেন হ্যাঁ দেখেন আপনি দেন এ পাশ ও পাশ দুই পাশে কানটা দেখেন, একদম কান ভর্তি, অনেক বাঁকা ভাই এইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভালো করে ধরেন আমি দেখাই একদম। আর মাঝখানেও তো ব্যাপক একটা ঢাল,
আর এই দেখেন এইখানে দেখেন দুটি কত বড় দেখছেন, এই দেখেন দুটি কি, হ্যাঁ এইগুলো অরিজিনাল জার্সি ভাই, এক বিন্দু করাস না।
ঝুটি না? এগুলাই তো জাত বাচ্চার মেইন বৈশিষ্ট্য আকর্ষণ। আচ্ছা, এটা রানি
এই দেখেন আর একটা জিনিস দেখাই, চামড়াটা দেখেন, এই দেখেন রাবার দেখছেন চামড়াটা কি, হ্যাঁ এই দেখেন চামড়া কি, জেনে টান দিবেন সেনে বলবি ভাই।
মাশাআল্লাহ, এই তো ধরা মাত্রই বলে বলে আসতেছে। দেখি একটু ভালো করে টান দেন। আর পিঠের উপর দিয়ে তো একদম স্ট্রেট হয়ে আসছে,
হ্যাঁ একদম স্ট্রেট ভাই। দেখেন মাথাটা দেখেন, মাথাটা দেখেন ডাবল বডি দেখছেন, মাথাটা দেখেন একদম কত স্ট্রেট, এক বিন্দু মনে করেন যে মাথা ডাউন নাই, দেখছেন একদম স্ট্রেট ভাই।
মাজাটাও মোটামুটি বেশ ভারী একটা মাজা। আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট হয়ে আসছে না?
হ্যাঁ এটা বয়স আপনার দশ মাস ভাই, দশ মাস।
রানিং এটার বয়স কত মাস ভাই? দশ মাস। একটু তলা বাটের ট্র্যাক গুলা একটু দেখান আমাদের, দেখি একটু।
হ্যাঁ ওর তলা বাটের একটা দেখেন, এই দেখেন রক দেখে গেছে কত মোটা দেখছেন, কালো বাচ্চা তো দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেন একদম হালকা ধরছি দেখছেন, দেন তলা কি, তলা জায়গা কি দেখছেন, হ্যাঁ এরকম জায়গা থাকতে হবে ভাই, অরিজিনাল যেগুলো যাচ্ছে এরকম জায়গা থাকলে তবে দুধ আসবে ভাই।
আচ্ছা, অলরেডি শীত জেগে গেছে না? মাস একদম বলে বলে আসতেছে না? আচ্ছা আচ্ছা, দেখি ভাই পিছনের তলাটা
আর পিছনে দেন, পিছনে দেখেন, পিছনে দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ একদম থুপা হয়ে গেছে ভাই।
দেখি শেপটা। হুম, এখনই তো ভাই থোপা ভাই একবারে।
দেখেন কি জায়গা দেখছেন কি জায়গা কি, হ্যাঁ আর এই দেখেন, এই দেখছেন, এই দেখেন পিসাবের ধার থেকে তোলা না, তার সাইডে নিপিল দেখেন, এই দেখেন সাইডে নিপিল দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, তো চারটা নিপিল যেরকম জায়গা ওই রকম। আচ্ছা মাশাআল্লাহ, একদম স্পষ্ট না ভাই?
হ্যাঁ আর তোলা বারে জায়গা কি দেখছেন, হ্যাঁ এরকম জায়গা থাকতে হবে ভাই।
এগুলা আসলে কি বলবো ভাই, যারা জিনিস চেনে তারা এক নজরেই বুঝতে পারে।
জি জি,
এই দুই পায়ের মাঝেও তো ভাই ব্যাপক স্পেস।
আপনি স্পেসটা দেখেন কত সুন্দর, আর তলা বারটা দেখছেন কত সুন্দর দেখছেন।
এগুলা যখন ভাই গাভীতে যাবে মনে হয় ভালো একটা ব্যাপক পালানের গাভী।
হ্যাঁ অবশ্য আর মায়ের রেকর্ডও তো ভালো ভাই, দুই বেলা দিয়ে ছাব্বিশ সাতাশ পর্যন্ত দুধ পাইছে ভাই।
কেমন ছিল? কয় নাম্বার বাচ্চাতে ভাই?
এটা দুই নাম্বার বাচ্চা ভাই।
সেকেন্ড বিয়ানে ছাব্বিশ সাতাশ পাইছে মায়ের দুধের রেকর্ড।
জি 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 ভাই জি।
আচ্ছা, এগুলা ফার্স্ট ল্যাকটেশনে গাভী হওয়ার পর
এগুলো আমার একটা দীর্ঘ বিশ্বাস বকনার জাতের উপরে বলতেছি ভাই, সর্বনিচে প্রথম দিনে বিশ বাইশ বাইশ কেজি দুধ থাকবে ভাই।
বিশ বাইশ প্রথম ল্যাকটেশনে আশা করতেছেন।
হ্যাঁ প্রথমেই এত জাতমান বকনা আমি আজ পর্যন্ত মনে করেন খুবই কম পাইছি ভাই, খুবই কম মেলে ভাই।
আচ্ছা, এগুলা মিলে ভাই মানে খুব কম আর কি। আচ্ছা, একদম জিনিস কথা বলতেছে, যারা জিনিস চেনে এগুলা তো ভাই এক নজরেই নিয়ে নিবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, ছোট্ট করে দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
দাম চাইলে ভাই পঁচানব্বই হাজার টাকা,
ওই সব বাদ ভাই, ফাইনালি কত টাকা লাস্ট?
বেচা কেনা একদম ছোট দাম পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি একদম ফাইনাল, পঁচাশি হাজার।
পঁচাশিতে ফাইনাল। আচ্ছা, এরপরে কি কোনো কথা নাকি একবারেই ফিক্স?
হালকা সম্মান করা যাবে ভাই, যে নিবে, আমি ব্যবসার অভিজ্ঞতা বলতেছি, যে নিবে জীবনে ঠকবে না ভাই, জীবনে ঠকবে না ভাই।
সম্মানের মতো জায়গা। আচ্ছা, এগুলা তৈরি করতে পারলে, গাভী বানাইতে পারলে, এগুলা গাভী হলে ভাই প্রথম ল্যাকটেশনে কিরকম টাকায় সেল হবে?
এরকম ঝুটিওয়ালা মাথা বাঁকানো ছোট মাথা, এটা কিন্তু ভাই বড় জার্সি হবে, ছোট জার্সি কিন্তু না, বিগ জার্সি হবে।
বিগ জার্সি হবে না?
বয়স কম কিন্তু জাত মানে শিরা।
আচ্ছা, এগুলা গাভী হলে প্রথম ল্যাকটেশনে কেমন দাম হবে?
আবার একটা জিনিস দেখান, আর নেসটা দেখেন আটুর উপরে ভাই, নেসটা দেখেন একদম আটুর উপরে ভাই নেসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম কয়টা মেলে ভাই এরকম জাত মান?
আমি ভাই যেটা বললাম, এগুলা গাভী হলে কিরকম টাকায় হবে প্রথম ল্যাকটেশনে?
সর্বনিম্ন হলে তিন লক্ষ টাকার গরু হবে ভাই, তিন লক্ষ টাকার গরু হবে ভাই।
তিন লক্ষ টাকার গাভী হবে ফার্স্ট ল্যাকটেশনে। আচ্ছা, তো মাশাআল্লাহ যারাই কিনবে আলোচনা করার একটু জায়গা আছে, কথা বলে নিয়ে নেবে।
জি ভাই জি,
পরবর্তীটাকে আমরা দেখাই। সোলেমান ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন ভাই। এ তো টোটালি একদম লালটে কালো, সাদা হালকা সাদারও ছাপ দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জার্সির সাথে ফ্রিজিয়ান মিশ্রিত ভাই।
জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি জি জি, যেটা আছে যেটা আছে ভাই ওইটাই বলবো ভাই।
বা হাতে হাতে পায়ে যেরকম লম্বা ভাই,
এনে বিশাল গরু হবে ভাই, একদম বিগ বিগ বডির গরু হবে ভাই, বিশাল গরু।
ক্যামেরায় ধরানো কঠিন ভাই। মানে
দেখেন তো ওর বডি স্ট্রাকচারটা কি, জাত মানে কি ভাই।
যেরকম আমি একটা কথা বলি ভাই, বডিতে যতটুকু আছে নিচে দুই পায়ে মানে চার পায়ের এতটুকু, মানে তার থেকে বেশি গ্যাপ আর কি,
জি জি, এক বিন্দু দেন তো নাভি কম্বল আছে না ভাই। জিনিস দেখাবো ভাই ভালো, সেটা করাস হোক সমস্যা নাই।
একদম জাত না। আচ্ছা, কি মনে হয় জার্সি কতটুকু আর ফিজিয়ান কতটুকু?
করাস হলে কি আপনি মনে করেন যে নব্বই পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট আছে জার্সি ভাই, দশ পার্সেন্ট আছে ফ্রিজিয়ান।
এটা তো তো ভাই ঝুটির মতো ব্যাপারটা দেখা যায়।
এই দেখেন এটুক এটুক শিং না থাকলে মুন্ডি হইলো না ভাই।
আচ্ছা, শিং না থাকলে মুন্ডি হয়ে যায়।
হ্যাঁ এই দেখেন, এই দেখছেন দেখছেন দুটি দেখছেন কত সুন্দর মাথার স্পেসটা দেখেন, এইখানে কালো পুরো বডি, এইখান দিয়ে লাল, ওর ওর এটা কত সুন্দর দেখছেন, কান ভর্তি পশম আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ঝুটি। আচ্ছা আচ্ছা
আর এই দেখেন আর একটা দেখেন, এই দেখেন কি রাবার দেখছেন, এই দেখেন এই দেখেন দেখছেন, এ জেনে টান দিবেন ভাই, জেনে টান দেন, জেনে টান দেন ভাই।
আচ্ছা আচ্ছা, যারা দেখি গায়ের থেকে টান দেন ভাই, আমি একটু ভালো করে দেখাই। গলা কেন শরীর থেকে টান দেন? মাশাআল্লাহ, এটা শির জেগে ওঠে একদম।
হ্যাঁ খুবই ভালো ভাই,
আচ্ছা, আর পিঠের পিঠের উপর দিয়ে এটাও কিন্তু ভাই যে বরাবর স্ট্রেট হয়ে আসছে।
একদম দেখেন স্টেট, একবারে পুরো স্টেট বডি দেখেন, ডাবল বডি ভাই, বা ডাবল বডি দেখছেন।
আচ্ছা, আর মাজা তো ভাই এটা মোটামুটি একদম ভারী একটা মাজা। আচ্ছা, রানিং বয়স কত মাস?
মাজা কি মাজা, এটার বয়স আপনার ষোলো মাস, এক একত্রিশ দিন আর বত্রিশ দিনে বীজ দেওয়া আছে ভাই।
বত্রিশ দিনের বীজ দেওয়া।
জি জি, বত্রিশ দিনে বীজ দেওয়া
আচ্ছা, আসলে ভাই বীজের ব্যাপারে এই বত্রিশ দিনের এই বিষয়টা ভাই যদি একটু জি।
ভাই। ট্রেন থেকে আমি কিনে নিয়ে আসি, বীজ মনে করেন একদম হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই বীজটা
যে আসবে যে আসবে দরকার হলে ওই খামারে নিয়ে যা প্রমাণ সহ দেখা দিয়ে আসবো।
আচ্ছা এখন তো ভাই এই বীজের ব্যাপারটা রানিং একদম গ্যারান্টি হচ্ছে না, যেহেতু চেকে আসতেছে না,
জি না না ভাই, আমি আমি যেহেতু এখনো চেক দিতে পারতেছি না, কিন্তু বীজ দেওয়া হান্ড্রেড পার্সেন্ট।
তো রেডি হিসাবেই তো এখন ধরে নিতে হবে।
জি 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 ভাই জি।
আচ্ছা, এমনি তলাবাটের জায়গা টায়গা গুলা কেমন?
তলা বার দেখেন ভাই, এখনই দুই কেজি তলা হয়ে গেছে। দেন এই জায়গা দেখেন আগে দেখছেন, এই দেন জায়গা কি দেখছেন।
মাশাআল্লাহ, এ তো ধরা মাত্র পাতলা চামড়া, আর সামনের থেকেই বাট দেখা যায় না।
হ্যাঁ খুবই সুন্দর বাট ভাই, চারটে বাট স্কোয়ার বাট।
আচ্ছা, দেখি পিছনের শেপটা কেমন, দেখি একটু ঘোরাই দেন এদিকে, আমরা একটু ভালো করে দেখাই।
আপনি দেখেন দেখেন
এখনই তো ভাই একবারে থোপা ধরা পালান, আর উলানের চামড়া তো দেখি এখনই ডাবল ডাবল ভাঁজ।
এক দুই কেজি তলা ভাই এখনই হয়ে গেছে ভাই। আপনার পিসাবের থেকে পিসাব থেকে দাঁড় নামছে ভাই তলার।
আচ্ছা, একদম পিসাবের র্যাক থেকে নামা শুরু হয়েছে, একদম নেমে আসছে না?
হ্যাঁ এই দেন একদম শান্ত, দেখছেন গরু কুচা উঠতেছে, দেখছেন এই দেন, দেখছেন তলা বাটকি, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এ জায়গা ভাই তো অনেক জায়গা, আসলে
হ্যাঁ চার দিয়ে নিফিল দেখেন কি এক কুঞ্চি বাটে নিফিল।
এগুলা বাস্তবে দেখলে আরো ভালোভাবে বিষয়গুলা বুঝতে পারবে।
জি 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 অবশ্যই ভাই অবশ্যই।
মাশাআল্লাহ, যেরকম বাট ওই রকম পালান।
হ্যাঁ এ বাত মনে করেন যে ওর মাও জার্সি ফিজেন করাস, ও জার্সি ফিজেন করাস হয়েছে ভাই।
কেমন ছিল মায়ের দুধের রেকর্ড জানেন?
মায়ের রেকর্ড ছিল আঠাশ পর্যন্ত ভাই, তিন বেলা দোয়ান করে আঠাশ পর্যন্ত দুধ হয়েছে।
আটাইশ, আটাইশ পর্যন্ত মায়ের ছিল। কয় নাম্বার বাচ্চাতে?
জি জি ভাই জি। আর মার আর মার বর্তমানে মনে করেন এই হলো তিন নাম্বার বাচ্চা ভাই।
আচ্ছা, তিন নাম্বার বাচ্চা না?
জি তিন নাম্বার বাচ্চা।
আচ্ছা, তো এগুলা ফার্স্ট ল্যাকটেশনে গাভী হওয়ার পরে কেমন আইডিয়া এগুলা?
এগুলো সর্বনিম্ন পঁচিশ ছাব্বিশ কেজি দুধ থাকে ভাই, কারণ ওর মার যে দুধের গেট আপ আর যা যে জাতমান মনে করেন যে, আর যে বাচ্চাটা দেখালাম জাতমান আলহামদুলিল্লাহ ভালো একটা দুধের গরু হবে ভাই।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা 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 আচ্ছা। আর ভাই জার্সি, আচ্ছা আমি অনেক বড় বড় খামারে দেখছি ভাই, আমিও তো ভিডিও টিডিও দেখি অনেক, দেখি বড় বড় খামারে জার্সি ফিজিয়ান বাচ্চাগুলা মানে ক্রস বাচ্চাগুলা বেশি চাহিদা।
জি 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 শোনেন আমি বলি, একটা অরিজিনাল জার্সির চেয়ে জার্সি আর ফিজিয়ান যদি থাকে দুই কেজি হলে দুধ বেশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই ক্রস বাচ্চাগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, দুধের জায়গাগুলাও বেশি।
হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট, লালন পালন করে সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
আচ্ছা, এগুলা তো কোনো জয় একটু ফিজিয়ান একটা হাই কোয়ালিটি হলে কিন্তু ফ্যান লাগাইতে একটু গরম হইলে।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই
দামের দিকটা ভাই যদি একটু খোলাসা করে দিতে,
ভাই। দাম চাইলে এক লক্ষ তিরিশ হাজার টাকা,
চাওয়া চাই চলবে না ভাই, ফিক্সড রেটে দেখাবো একদম ফাইনাল।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ বিশ মন থেকে বরাবরই কিন্তু ভাই এক দামে জিনিস সেল করেন, ওই হিসাবের দামের জায়গায় কিন্তু বলছি এক লক্ষ যদি জোড়া ধরে কেউ নেয়।
হ্যাঁ এক লক্ষ বিশ মন থেকে ভাই। সম্মান করো ভাই, যে নিবে সম্মান করা যাবে, কিন্তু কেউ জোড়া ধরে যদি নেয় গাড়ি ভাড়া অর্ধেক আমার।
গাড়ি ভাড়া অর্ধেক মানে আমি বুঝলাম না বিষয়টা, ঢাকার বাইরে চলে গেলে কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি।
হ্যাঁ মনে কর আমি বলি শোনেন, চট্টগ্রাম চট্টগ্রাম মনে করেন যে গরু গেলে সর্বনিম্ন পনেরো ষোলো হাজার টাকা, যে গাড়ির ভাড়াটা হবে সেটা অর্ধেক আমি, আর যে নিবে তার অর্ধেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপরেও জিনিসগুলোর ভিতরে আরেকটু খোলাসা করা যায় যে মিল টিল করে নিলে অনেকটাই সাশ্রয়ে চলে আসে।
শোনেন দুইটা বাচ্চা অনেক সময় মনে করেন মিল হয় কিন্তু লেট হওয়া যায়, সেক্ষেত্রে উনি যদি কিছু দিল আমি দিলাম, তাহলে মনে করেন এক এক গাড়িতে দুটো ওখানে চলে যাবে।
জি আচ্ছা আচ্ছা, তো মিলে তাহলে কথা বলে বনিবনা করে নিয়ে যেতে পারবে।
জি জি ভাই জি
তো সুলেমান ভাই যা বলছিলেন মোটামুটি দুই পিসই তো চমকের মতো ছিল, বিশেষ করে ভাই ডায়মন্ডটা, ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই জি ভাই শোনেন, জাতমান ধরে যদি আমি কিনি, কিনে দিল কাস্টমার কাছ থেকে আমি দুই হাজার পাঁচ হাজার বেশি নেই, কাস্টমার কি লস আছে?
আচ্ছা আচ্ছা, না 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 ভাই, জাতের জিনিসে পাঁচ হাজার সবাই দেয়।
হ্যাঁ আর একটা কথা বলি, কিছু কিছু প্রোগ্রাম আমি তো দেখি আপনারা করেন বা অনেকেই করে, ভিডিওগুলো ছাড়তিছে, মনে করেন যে আটুর নিচে নেজ বড় নাভি আছে, কম্বল আছে, কালার বিস্কুট কালার, জার্সি বলে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, আবার অনেক আছে ভাই ক্যামেরায় যে উপর থেকে ধরে, আমি বলি ক্যামেরা পিঠের উপর থেকে ধরে নাভি দেখা যায় না, এরকম ভিডিও অনলাইনে দেখা যায়।
কাস্টমার কাস্টমারের উদ্দেশ্যে বলি, হ্যাঁ নাভি দেখা যায় না। কিছু কিছু মনে করেন যে আবার ভিডিও দেখি যে শুয়ে থেকে ভিডিও করে গরু দশ মাসের বাচ্চা মারা দিচ্ছে পনেরো মাস।
আচ্ছা আচ্ছা, এই প্রতারণার জায়গাগুলোর থেকে
বা এই ব্যবসায়িক ভাইদের অনুরোধ করবো আপনারা এই কাজগুলো করেন না, কারণ এইভাবে ব্যবসা করলে কিন্তু আমাদের ব্যবসা থাকবে না।
থাকবে না ভাই, আসলে এটা সত্য কথা ভাই।
কারণ আমরা আমরা যদি ভালো জিনিস দুই হাজার পাঁচ হাজার বেশি নিয়ে কাস্টমার হাতে তুলে দেই, কাস্টমার কিন্তু স্যাক্রিফাইস হবে ভাই, আনন্দ পাবে, কেমন কি ও লালন পালন করে ভালো একটা গাভী পাবে, ভবিষ্যতে আবার আমার কাছে আমাদের কাছে আসবে।
আচ্ছা আচ্ছা, লালন পালন থেকে একটা লাভ হবে ভাই। সেটাই ভাই, এমনিতেই ভাই যে জায়গায় আমদানি সে জায়গায় বদনাম।
হ্যাঁ
পাবনার বুকে যেরকম আমদানি সেরকম অনেকটা কিন্তু বদনামও উঠে গেছে।
জি জি। আর কিছু কিছু কাস্টমার একটা কথা বলি, আপনারা ফোন দিয়ে বলেন ভাই তিরিশ হাজার নাই, তিরিশ হাজার টাকার বকনা নাই, পঁয়ত্রিশ হাজার টাকার বকনা নাই, ভাই একটা দুধ খাওয়া বাচ্চার দাম জার্সি বাঘাবাড়ির জার্সির দাম ষাট হাজার টাকা, তাহলে আপনি কিভাবে বিশ হাজার তিরিশ হাজার টাকার বকনা দিবে?
আচ্ছা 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 আচ্ছা, সেগুলো পাওয়া যায়, কিনতে হলে যাইতে হবে দেশাল গাভী কোথায় পাওয়া যায় সেখানে।
আপনি আমার কাছে আসেন, আপনি আমার কাছে আসেন তিরিশ হাজার না বিশ হাজার টাকার বকনা আমি জার্সি কিনে দেবো।
আচ্ছা সেটাই ভাই, কিন্তু বুঝতে হবে কোনটাতে কি।
হ্যাঁ এটা বুঝতে হবে ভাই।
কথা আর বাড়াবো না, ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা zero one three zero seven nine one seven one six zero, একই নাম্বার ভাই, যে কোনো টাইমে ভাই
শুরুর থেকে তো একই নাম্বার। আচ্ছা, যে কোনো সময় ফোন দিলেই। আচ্ছা, কথা আর বাড়াবো না, ভালো থাকবেন, নতুন চমক নিয়ে আবার হয়তো হাজির হলে কথা হবে।
ইনশাল্লাহ। চলে, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম।